Good morning, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন একটা দিন, নতুন একটা সকালে গ্রামের কন্যার নতুন একটি পর্বে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলায় করেছিলাম দুধ চা আর নিয়ে নিয়েছি দু প্যাকেট বিস্কুট, এক প্যাকেট টোস্ট, এক প্যাকেট বিস্কুট। এই বিস্কুটটা খেতে যে আমার এত ভালো লাগে, মানে দুটো তো খাই না, দুটোর বেশি খাই, 6টা 8টা যেদিন যা পারি। মানে আমার মায়ের, দিদির আর বাবার সবারই ভাগটা আমি একাই খেয়ে নিই। যাই হোক, দুটো দুটো করে নিয়ে বিস্কুট খেয়ে নিচ্ছি। মনে হয় 8টা বিস্কুট খেয়েছিলাম। তো 8টা বিস্কুট খাওয়ার পর আর আজকে চাটা বেশ ভালোই হয়েছিল। নিজে নিজেই করি, মাঝে মাঝে খুব ভালো হয় আর মাঝে মাঝে খারাপ হয়, কোনো ব্যাপার না, নিজেই খাই, জন্য কোনো অসুবিধা হয় না। তারপরে খানিকক্ষণ পর আবার একটা কলা খেয়ে নিলাম। কলাটা কালকে আমি এনেছিলাম কাটোয়া থেকে। যাই হোক, কলা খেয়ে নিলাম। তারপরে আর একটু এনার্জি হয়ে গেল। শুনেছি নাকি কলা খেলে এনার্জি হয়, কাজ করায়। তো তারপরে আমি চলে এসেছি এদিকে হচ্ছে ঝিঙে আর আলু সিদ্ধ করবো বলে। তো ঝিঙেটা কেটে নিয়েছি। ঝিঙে আলু কাটার পর সিদ্ধ করতে দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে, যাতে তাড়াতাড়ি সিটিটা পড়ে যায় আর তাড়াতাড়ি যাতে সেদ্ধটা হয়ে যায়। তারপরে এসেছিলাম একজনের প্রাণ বাঁচানোর চেষ্টা করার জন্য। এইদিকে এই টিকটিকিটা একটু অসুস্থ বোধ করছিল, ওই জন্য প্রচুর পিঁপড়ে, অনেকগুলো পিঁপড়ে ওকে এসে ছেঁকে ধরেছে। তারপরে আমি তো টিকটিকিটাকে তো হাত দেবো না, আমার হাত দিতে কেমন লাগে, ওই জন্য ফু দিয়ে ওই পিঁপড়েগুলোকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। আর এদিকে দাদা বলছে নতুন ফোনের চার্জারটা আবার ভাঙার কি দরকার, মানে ইউজ করার কি দরকার, আমার ফোনের যে চার্জারটা আছে ওই চার্জারটাতেই হবে। তো আমি ওর কথা মতো বললো অনেক টাকা দাম চার্জারের, এমনি আমার বুকের বাঁ দিকটা বসে গেছে এতগুলো টাকা বার করে। তারপরে আমি ওর কথা মতোই চার্জারটাকে ভরে দিলাম।
বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে এখন কালো কাটাকে খুলতে এসেছি। এই যে বৃষ্টি পড়ছে পুকুরের মধ্যে, বোঝা যাচ্ছে? দেখি, হ্যাঁ বৃষ্টি পড়ছে। এবার কালো কাটাকে খুলে নিয়ে যায়, একবার ভাবছি খুলে নিয়েই যায়, আবার টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, খুব একটা জোরেও পড়ছে না। আসবে কি আসবে না বুঝতে পারছি না। আবার নিয়ে গেলে সেই বাড়িতে হুটিচুটি করবে, আবার এখানেও প্যাপা করছে, কি যে করবো কিছু বুঝতে পারছি না। আবার যদি জোরে বৃষ্টি চলে আসে তাহলে আমিও ভিজে যাব। সব মিলিয়ে আমি পুরো ঘেটে গেছি। এখন বাজে প্রায় 2টো। আমি খাওয়া দাওয়া করে এই মাত্র আসলাম, স্নান টান করে। এখনও চুল আঁচড়ানো হয়নি, বাড়ি গিয়ে চুলটা আঁচড়াবো। তো ওদেরকে আগে নিয়ে যাই, দেখি কি হয়, বৃষ্টিটা পড়ে কি পড়ে না। খুব টিপটিপ করে বৃষ্টি পড়ছে, বেশি জোরে নয়। আর দেখো তাল পাকতে শুরু করে দিয়েছে, কত তাল পড়ে আছে এখানে, 6টা 7টা, ওই দেখো একটা 8টা তাল। কিন্তু মোদ্দা কথা হচ্ছে এত বড় বড় তাল তো এখানে নাই, কোথা থেকে আসলো কে জানে।
তোমাদের বলেছিলাম না যে আর একটা আমড়া গাছ আছে, ওই আমড়া গাছটায় অনেক আমড়া ধরে, কিন্তু এবারে এই দেখো কটা মাত্র এসছে এখানে। এই আমড়া গাছটায় এক গাছ করে আমড়া আসে, কিন্তু এবারে আসেনি, এবারে খুব কম আমড়া এসছে গাছে। দুপুরবেলায় তো সেরকম ব্লগ করাই হয় না, দুপুর টাইমটা যা দেখানো হয় সকালের দিকটাই। দুপুরে তো সেরকমভাবে দুপুর বা বিকেল আর রাতে সেরকমভাবে তুলে ধরা হয় না। তো আমি এখন এসছি 2:40 বাজছে, পাড়ে এসছি। পাড়ে তোমাদেরকে তো বললাম যে ওদেরকে নিয়ে যাওয়ার জন্য আসলাম কটা কাল ওদেরকে, কিন্তু এখন আবার রোদ উঠেছে, বোঝা যাচ্ছে? হ্যাঁ, ওই দেখো আবার রোদ উঠেছে, ওই জন্য আমি আর নিয়ে গেলাম না ওদেরকে। একটুখানি দাঁড়িয়ে ছবি নেই সরি ভিডিওটা এডিট করলাম, আজকে যেটা পাবলিশ হবে তো সেটা এডিটিং করার পর এখানটাই ভালো লাগে যে হাওয়াও দেয়, তারপরে নিরিবিলি শুধু হাওয়ার সাউন্ড শুনতে পাবে, আর যখন পাখি টাখি ডাকে তখন সেটুকুনি সাউন্ড শুনতে পাবে। তো এখানেই আমি আগে গরমের সময় বেশিরভাগ সময়তেই এখানেই এসে ভয়েস ওভার দিতাম। আজকেও আসলাম, এখানে ভয়েস ওভারটা দিলাম আর স্নান করিয়ে আসলাম, তোমাদেরকে বললাম। তো যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে বৃষ্টিটা আসলো, আমি ওদেরকে নেওয়ার জন্যই আসলাম। তো এখন দেখছি যে বৃষ্টি চলে গেছে, ওদেরকে তো আর নিয়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। দেখো এই ওয়েদারটা এত সুন্দর লাগে, না রোদটা গায়ে লাগে না হচ্ছে গিয়ে গরম করে, মানে ছেয়াতে থাকলে। তো রোদে থাকলে অবশ্যই 5 মিনিটের বেশি থাকা যাবে না, আমি যতই পটর পটর করি এখান থেকে। সব থেকে বড় কথা হচ্ছে আজকে আমি নতুন ফোনে ব্লগ করছি, আজকে না আগে দুদিনও করেছি, কিন্তু এরকম ফেস টু ফেস তোমাদের সাথে কথা বলা হয়নি।
পাড়ে থেকে বাড়ি এসে একটু শুয়েছিলাম, তারপরে উঠে মা বললো উঠে আয়, এবার কাজটা সারতে হবে, উঠোনটা ঝাড় দিয়ে নিচে আমি গাছ লাগাতে যাব। লঙ্কা আর বেগুন গাছ এনেছে বাবা, মা বললো আমি লাগাতে যাব, তো আমি ওই জন্য উঠোনটা ঝাড় দিতে চলে এলাম। আর এদিকে মায়ের কাপড়টা শুকনো হয়ে গেছে, মানে একটু একটু ভিজে আছে, এখন তোলা যাবে না, ওই জন্য একটুখানি ওপর দিকে তুলে দিলাম, তারপর বাকি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই পাইপটা প্রতিদিন তোলা গোটানো তোলা গোটানো খুব সমস্যা, বাবা যেদিন গুটিয়ে রাখে তো রাখে, আমি নাহলে অত গোটানোর চেষ্টা করি না, করি খুব কম মাঝে সাঝে। তো পাইপটাকে সরিয়ে এদিক ওদিক করে ঝাড়টা দিয়ে নিচ্ছি। সোজা উঠোন তো নয়, এই একদিকে গলি একদিকে চওড়া একদিকে সোজা এরকম উঠোন, আর চারিদিকে সমান এরকম না, প্রত্যেক দিক ম্যানেজ করে কেটে কেটে ঝাড় দিতে হয়। তো মা গোয়ালটা কেটে দিয়ে গিয়েছিলো, এদিকে হচ্ছে একটুখানি ছাই দিয়ে দেবো একটু পরে।
তারপরে হচ্ছে দুপুরের বাসন ছিল, সেগুলোকে মেজে নিলাম, কেননা মা গিয়েছে বেগুনের ভুঁইয়ে, এসে আবার দেরি হয়ে যাবে। আমি দেখলাম যে দোকান খোলার আগে একটু টাইম আছে, তো বেশি নয়, 4-5টা থালা ছিল, থালা আর দুটো চারটে বাটি ছিল, মেজে নিয়ে রেখে দিই, তারপরে দোকান খুলবো। 5টা মিনিট লেট হোক অসুবিধা নেই। তো তারপরে ভাবলাম যে বাবা বাড়ি এসেছিলো, একবার যাই পাটটা দেখে আসি কি চারা লাগলো, কোথায় লাগালো। আগের বারে লঙ্কা এনেছিলো, লঙ্কার চারাগুলো তো মরে গেছে, তো ওই জন্য মা আর বাবা গেছে তো চারা লাগাতে। অনেকগুলো চারা এনেছে, 100 100 200টা চারা এনেছে, 200 চারা এনেছে। যাবো একবার দেখতে কোথায় লাগিয়েছে। আগের যে বেগুনের ভুঁইটা ছিল ওই ভুঁইয়ের ফাঁকে ফাঁকেই লাগিয়েছে বেগুনের চারাগুলো। আজ আমি যখন আসলাম তখন দেখছি প্রায় লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এই যে চারাগুলো নিয়ে এসে লাগিয়ে দিয়েছে। আর এগুলো তো আগেকার বেগুন, তোমরা তো দেখেইছো, আগেরকার বেগুন গাছগুলো বেশ বড় হয়ে গেছে। আর এই যে শঙ্করীর নাতনি, আর ওই যে দূরে একজন বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ শঙ্করীর নাতনিকে এমন জায়গায়, এই যে একটা কাকও চড়ছে, আর ওই দূরে দুটো মুরগিও চড়ছে। তো ও এত ভালো যে বেগুন গাছগুলো খাচ্ছে না, বেগুন গাছের মধ্যে যে ঘাসগুলো হচ্ছে সেগুলোই খাচ্ছে। আর এরা এত খেয়ে ক্লান্ত হয়ে গেছে। তারপরে হাঁসগুলো তুলে নিয়ে চলে আসলাম, হাঁসের ঘরে ভরে দিলাম, মা এসে খেতে দেবে। আমি এবার গিয়ে দোকান খুলবো, তো খুবই দেরি হয়ে যাবে। দোকান খোলাও হয়ে গেছে, আর ভাইও বেরিয়ে পড়েছে সাইকেল নিয়ে সাইকেল চালাতে। আমিও দোকান খুলি, ও বেরিয়ে পড়ে, ও আগে থেকেই বেরোয় সাইকেল চালাতে। সাইকেল চালাতে মানে সাইকেল নিয়ে ঘুরতে, সাইকেল তো শিখেই গেছে অনেকজন, এমন সাইকেল চালাবে তো কি বলবো, মানে যদি ওর সাথে রেস লাগিয়ে আমি কোনোদিনই পেরে উঠবো না। তারপর লক্ষ্মী আর জিৎ এখানে আমার সাথে বসে বসে গল্প করছিল, কি যেন বলছিল।
পাপিয়া দিদি কি বলছিলি একবার বল, যে জল আনতে যাবি নাকি? হ্যাঁ, খুব একবারে হাতে পায়ে জোর নয়, খুব জোর। আমি যাবো মানে
বড় করে আনতে পারে, দিদিদেরকে আনতে যাবো উপোস করে, তার জন্য।
পারো যাবে না বলছে, আমরা উপোস করবো তো যাবো না।
কে কেউ যাবে না।
তাই
ও প্রথম প্রথম দুদিন বলতে হয় এই করবো এই করবো। আবার ওই ছেলেটা আবার কি বলছিল, আমি একটা গামছা পরবো চশমা পরবো খালি গায়ে, এই বোম বলে
তো তোমাদের সাথে সকালবেলায় ফুল জল দেওয়ার ভিডিও শেয়ার করলেও সন্ধ্যা দেওয়ার ভিডিও কোনোদিন শেয়ার করা হয়নি আজ অবধি। তো আজকে ভাবলাম যে একটু সন্ধ্যা দেওয়ার ভিডিও শেয়ার করা যাক, ওই জন্য একটুখানি ভিডিও করলাম সন্ধ্যা দেওয়ার সময়। তো আমি সন্ধ্যাবাতি দিয়ে নিই, তোমরাও ভিডিওটা দেখতে থাকো, কেননা সন্ধ্যাবাতি দিতে গিয়ে খুব ঘেমে যায়, প্রচণ্ড গরম এই ঘরটা, ঠাকুরেরও খুব কষ্ট হয় জানি। জানলা আছে একটা, কিন্তু জানলা দিয়ে হাওয়া ঢোকে বেশ ভালোই ফুরফুরে। আর সন্ধ্যাবাতি দিতে একটুখানি টাইম তো লাগেই। যাই হোক, এদিকে তারপর চলে এসেছিলো ফুচকা, আর আমরা ফুচকা খেয়ে নিচ্ছি। আর এদিকে তার আগে কে এসছে দেখো, আর এইদিকে দেখো কালুয়া, ও এমন।
রাজা এসেছিল কালুনি, ওই দিল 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 দিল।
আমি
গরু সব মাঠে থেকে বাড়ি আসছে, এই সময় ও ভদ্রতা দেখিয়ে ওদের পিছু পিছু চলে যাচ্ছে, খেদাতে হলো না। ভিডিওটা আজ এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে। টাটা।